60 ও 48-এর গসাগু কত? দেখো কিভাবে করব। এখানেতে 60 সংখ্যাটাকে আগে লিখে দাও, তারপরে 48 লেখো। এইভাবে কি করতে হবে, আগে বড় সংখ্যাটাকে লিখবে, তারপরে ছোট সংখ্যাটাকে লিখবো। এইবার দেখো এই দুটো সংখ্যাকে কি করব, দুটো সংখ্যাকে বিয়োগ করব। বিয়োগ করলে দেখো 60 থেকে 48 বিয়োগ করলে কত হয়, 12 হয়। এইবার দেখে নেবে যে গসাগু কত, কিভাবে দেখবে। দেখো এইবার দেখবো যে এই 60কে 12 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। দেখো 60কে 12 দিয়ে ভাগ করা যায়, ভাগ করলে কত হয়, 60কে 12 দিয়ে ভাগ করলে হয় 5, 5 12 60। আবার দেখো এখানেতে এই 48কে 12 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 12 দিয়ে ভাগ করলে হয় কত, 4 12 48, তাহলে 4 হবে। অর্থাৎ দেখলাম যে এই দুটো সংখ্যাকে 12 দিয়ে ভাগ করা যাচ্ছে। যদি দেখা যায় যে 12 দিয়ে দুটো সংখ্যাকেই ভাগ করা গেল, অর্থাৎ এই বিয়োগফল যেটা হলো সেই বিয়োগফলটা দিয়ে দুটোকেই ভাগ করা গেল, তাহলে জানবে এটাই হবে গসাগু। অর্থাৎ গসাগু কত হলো, গসাগু হলো 12। এইবার দেখো এখানে একটা প্রশ্ন আসতে পারে যে যদি এখানেতে এই যে ভাগ করলাম, 60কে 12 দিয়ে ভাগ করলাম মিলে গেল, আবার 48কে 12 দিয়ে ভাগ করলাম মিলে গেল, কিন্তু যদি দেখা যায় যে ভাগ করে মিলল না, তখন আমরা কি করব? দেখো তার নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে দেওয়া আছে 36 আর 60, এই সংখ্যা দুটোর গসাগু কত? দেখো আমরা সবার আগে কি করব, আগের মতোই করব, বড় সংখ্যাটা আগে লিখে দেব 60, তারপরে ছোট সংখ্যাটা লিখব 36। এইবার দুটো সংখ্যাকে কি করব, বিয়োগ করব আগের মতোই। বিয়োগ করলে কত হবে না, 60 আর 36 বিয়োগ করলে হয় 24 হবে। এইবার দেখো এই 24কে আমরা দেখব যে 60 আর 36 দিয়ে, 36কে 24 দিয়ে আর 60কে 24 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। এখানে 60কে 24 দিয়ে ভাগ করলে ভাগ করা যাবে না, তাই তো? আবার 36কেও যদি 24 দিয়ে ভাগ করি তাহলেও দেখবে ভাগ করা যাচ্ছে না, দুটোর ক্ষেত্রেই ভাগ করা গেল না। তখন আমরা কি করব, তখন কি করব দেখো এই যে 24টা আছে, এই 24 সংখ্যাটা অর্থাৎ যেটা বিয়োগ করে হলো সেই বিয়োগ ফলটা এখানে লিখে দাও। এইবার 24-এর কি করবে, গুণনীয়ক বার করবে। 24-এর কি করব, গুণনীয়ক। দেখো 24-এর গুণনীয়ক কি কি হবে না, 24-এর গুণনীয়ক হবে 1, প্রথমত 1 হবে, কারণ 1 24 24, তাহলে 1 আর 24 হলো। আবার দেখো 2 দিয়ে যাবে, 2 12 24। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 8 24।
আবার দেখো 4 দিয়ে যাবে, 4 6 24। তাহলে গুণনীয়কগুলোকে আমরা বার করে নিলাম। এইবার শেষ দিক থেকে এসো, এই যে ডান দিক থেকে বাঁ দিকে এসো, বড় সংখ্যা থেকে। প্রথমত 24 দিয়ে এবার দেখো এই যে 24টা তো আমরা দেখে নিয়েছি যে 24 দিয়ে 60কে ভাগ করা যায় না, 24 দিয়ে 36কেও ভাগ করা যায় না, কিন্তু ঠিক তার আগের সংখ্যাটাকে নাও, 12টাকে। 12 দিয়ে দেখো 36কে ভাগ করা যায় কি না, অবশ্যই ভাগ করা যায়, 12 তিনে হয়ে যায় 36। আবার এই 12 দিয়ে 60কে ভাগ করা যায় কিনা দেখো, 12 দিয়ে 60কেও ভাগ করা যায়, ভাগ করলে কত হয় না, 12 দিয়ে 60কে ভাগ করলে হয় 5 12 60। অর্থাৎ 24-এর যে গুণনীয়কগুলো আছে তার মধ্যে যেটা সবচেয়ে বড় গুণনীয়ক, যেটা দিয়ে দুটোকেই ভাগ করা গেল, সেইটাই হয়ে যাবে গসাগু। অর্থাৎ এক্ষেত্রেও গসাগু হবে কত? গসাগু হবে 12। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পেতে, কারণ সামনেই তোমাদের railway গ্রুপ ডি NTPC 22,000 recruitment হতে চলেছে। একদম নতুন নতুন ট্রিক দিয়ে আমি আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।